আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো গরুর মাংসের kala Bhuna। এই kala Bhuna তৈরি করতে আমি দামি কোনো মশলা ব্যবহার করব না। আজকে খুব সহজভাবে এই kala Bhunaটা আপনাদের তৈরি করে দেখাবো। kala Bhuna তৈরি করার জন্য এখানে আমি দুই কেজি হাড়সহ গরুর মাংস নিয়ে নিয়েছি। মাংসের সাইজটা একটু বড় বড় আকারে নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আস্ত এলাচ, দারচিনি, তেজপাতা, গোলমরিচ। দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া ও হাফ চা চামচ রাঁধুনি। এখন আমি দিয়ে দিব এক টুকরো জয়ত্রী হাত দিয়ে গুঁড়ো করে ও অর্ধেক পরিমাণ জায়ফল গ্রেটারে গ্রেট করে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই দিতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ সয়াবিন তেল। আমি যে তেলটা দিয়ে পেঁয়াজটা বেরেস্তা করেছিলাম সে তেলটাই আমি এখানে দিয়ে দিয়েছি। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ লবণ। লবণটা দিতে আমি ভুলে গিয়েছিলাম, তাই আমি পরে দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এখন আবার মাংসটা আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এমনভাবে মাখাতে হবে যাতে মশলাগুলো মাংসের মধ্যে ভালোভাবে মিশে যায়। আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি প্যানটা সরাসরি চুলায় বসিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এ সময় চুলার আঁচটা হাই ফ্লেমে রাখতে হবে। ঢাকনা খুলে মাংসটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে মেশানোর পর আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব পানি ওঠার জন্য। এখন আমি মিডিয়াম হাই ফ্লেমে ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো ঢেকে রাখবো। দশ মিনিট পর ঢাকনা খুলে আবার আমি মাংসটা নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমার মাংসের মধ্যে কত পানি উঠেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বিশ থেকে তিরিশ মিনিটের জন্য। এ অবস্থায় চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে এবং মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। ঢাকনা খুলে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ গরম মশলা ও হাফ চা চামচ রাঁধুনি। এখন নেড়ে চেড়ে আরও দশ মিনিটের মতো মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই অবস্থায় মাংসটা যখন কষতে কষতে তেলের উপরে উঠে যাবে তখন প্যানটা অন্য পাশে রেখে আরেকটি প্যান বসিয়ে দিচ্ছি। ওই প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ সরিষার তেল ও এক কাপ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন কুচি ও এক টেবিল চামচ আদা কুচি।
এখন আমি পেঁয়াজ, রসুন, আদা একটু লাল লাল করে ভেজে নেব। নাড়ার সময় সরিষার তেলের কারণে অনেকটা ফেনা উঠে যাবে, পেঁয়াজ রসুনটা দেখা যাবে না, কিন্তু বারবার একটু নেড়েচেড়ে উঠিয়ে উঠিয়ে দেখে নিতে হবে। পেঁয়াজ রসুনটা যখন কিছুটা ভাজা ভাজা হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিব দশ বারোটা শুকনো মরিচ। এখন আবার নেড়ে চেড়ে আমি ভেজে নেব। এখন আমি পেঁয়াজ রসুন যে ভাজা ভাজা করেছি সেটা রান্না করা মাংসের উপরে ঢেলে দেব। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া এক চা চামচ। গোলমরিচের গুঁড়াটা দিয়ে এখন আমি মাংসটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। পনেরো থেকে বিশ মিনিট চুলা রাসটা কমিয়ে রেখে রান্না করে নিলে মাংসটা কালো কালো হয়ে আসবে। এখন দুই টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, হয়ে গেল আমার সুস্বাদু গরুর মাংসের kala Bhuna। যদি আজকের এই রেসিপিটি ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।